পায়েস তো অনেক খেয়েছেন আপনারা, এই ধরনের পায়েস বা ফিরনি একবার আপনারা তৈরি করে দেখবেন। কিছু সময়ের মধ্যে এটা এতটাই টেস্টি হয় যে এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। তো হ্যালো বন্ধুরা, welcome back to Daliya's cooking world. আজকে আমি আপনাদের জন্য পায়েসের একটা খুবই নতুন আর খুবই মজার রেসিপি নিয়ে এসেছি। এটা এক চামচ মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে আর খেতে এতটাই সুস্বাদু হয় যে এর স্বাদটা আপনারা কিন্তু ভুলতে পারবেন না। চলুন তাহলে বেশি দেরি না করে এই ভিডিওটা দেখে দিই। পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, স্টেপগুলো ফলো করে তৈরি করলে আপনাদেরও পারফেক্ট হবে। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে একটা কড়াই নিয়েছি, এখানে বড় সাইজের কড়াই ব্যবহার করেছি। আপনারা যে কোনো পাতিলেও কিন্তু বা হাঁড়িতে আপনারা এটা তৈরি করতে পারেন। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে হালকা যখন ঘিটা গরম হবে দিয়ে দেবো 4টে এলাচ। একটু এলাচের মুখগুলো ফাটিয়ে দিতে হবে। আর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা। এলাচ আর তেজপাতা দিলে এই পায়েসের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, তাই অবশ্যই এই দুটোকে ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি 2 লিটার মতো। এখানে দুধটা কিন্তু ফুল ক্রিম মিল্কের ব্যবহার করছি, কোনো রকম গরুর দুধ ব্যবহার করিনি। আপনারা চাইলে গরুর দুধেরও কিন্তু এটা তৈরি করতে পারেন। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, যতক্ষণ না দুধটা ফুটে আসছে না ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু দুধটা ফুটে এসেছে। যখনই দেখবেন দুধটা ফুটে এসেছে আর কোনো রকম এক্সট্রা ফোটাবার দরকার নেই, তখনই কিন্তু সরাসরি এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে চাল। এখানে আমি বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন 2-3 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভিজিয়েছি। চালটা যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পায়েসটা বা ফিরনিটা খেতে খুবই টেস্টি হয়। তো এটাকে এবার আমি খুব ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু জল একটুখানি ছিল সেটা সমেতই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলটা ছেঁকেও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এখানে দুধের মধ্যে কিন্তু আমি কোনো রকম আর এক্সট্রা জল ব্যবহার করিনি। তো এখানে চালটা ওজনে আছে 100 গ্রাম। তো 100 গ্রাম চালে আমি 2 লিটার কিন্তু দুধ ব্যবহার করেছি। এটাই কিন্তু পারফেক্ট হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। অনেকই ফেস্টিভ্যাল আছে, আপনারা চাইলে এই পায়েসের রেসিপিটা একবার তৈরি করে দেখতে পারেন। তো দেখুন এটা প্রায় 5 মিনিট ফোটানোর পরে লো মিডিয়াম ফ্লেমে দেখুন ওপর থেকে কিন্তু সর জমা হওয়া স্টার্ট হয়ে গেছে। তো আপনারা সরটা কিন্তু এর মধ্যে একদমই জমতে দেবেন না, সরটা কিন্তু এর মধ্যে ভেঙে ভালো করে মিশিয়ে দেবেন। দুধের মধ্যে সরটা মিশিয়ে দিলে ক্ষীরটা কিন্তু খুবই মালাইদার রাবড়িদার হবে, খেতে খুবই মজার লাগে। তো এটাকে আমি এইভাবে চালিয়ে দেবো ভালো করে, তলা থেকে একটু নেড়ে চেড়ে দেবেন, না হলে কড়াইয়ের মধ্যে বসে যেতে পারে। ক্ষীরটা কিন্তু বসে গেলে পোড়ার ফ্লেভার আসলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেটা কিন্তু অবশ্যই মাথায় রেখে ক্ষীরটা তৈরি করবেন। এবার লো মিডিয়াম ফ্লেমে প্রায় আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তো দেখুন এখানে 10 মিনিট মতো রেখেছি। 10 মিনিট রাখার পরে একদমই লো ফ্লেমে দুইবার আমি কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি হালকা হালকা করে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, চালগুলো কিন্তু ফুলে এসেছে। এবার আমি একটুখানি চাল তুলে একবার চেক করে নিচ্ছি। চেক করে নিয়ে তারপরে আপনাদের বলছি। চালটা কিন্তু এখানে শক্ত আছে হালকা এখনও, এখানে আরও একটুখানি কিন্তু এটা হবে। দেখুন চালটা কিন্তু ভেঙে যাচ্ছে না ভালো করে, তাহলে কিন্তু পায়েসটা তৈরি হবে না ভালো। তাই চালটা একদম যতক্ষণ না গলে আসছে না ততক্ষণ আমাদেরকে ঠিক এটাকে এরকম করে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু চালটাকে তৈরি করতে হবে। তো সুন্দর করে চালটা রান্না করতে হবে। এবার আমি এটাকে খুব ভালো করে ঠিক এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পায়েসের চালটা ভালোভাবে হয়ে যাচ্ছে। এখানে 10 মিনিট আরও রান্না করার পর আমি আপনাদের দেখাচ্ছি। এবার একটা চাল ভেঙে দেখাই। দেখুন চালটা নিয়ে যদি এরকম ভেঙে দেখান, দেখবেন সঙ্গে সঙ্গে হাতের মধ্যে মিলিয়ে যাচ্ছে। তখন ভাববেন যে পায়েসের জন্যে এই ভাত রান্নাটা একদমই পারফেক্ট। তো এখানে এবার আমি কিন্তু আমি বন্ধুরা একটা জিনিস বলতে ভুলে গেছি, মাঝখানে আমি সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি ক্যামেরাটা অফ হওয়ার জন্যে। আপনারা প্রথমেই কিন্তু সামান্য একটু নুন ব্যবহার করবেন। আর যখন দেখবেন চালটা খুব সুন্দরভাবে গলে গেছে তখন কিন্তু এর মধ্যে ব্যবহার করতে হবে চিনি। আর চিনির সাথে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। এতে কি হবে, এটা খুবই কিন্তু সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। আর দুধে দেওয়ার পরে কিন্তু এটা ভালোভাবে মিক্স হয়ে যাবে, কোনো রকম দলা পাকিয়ে যাবে না। তো চিনি আর গুঁড়ো দুধটাকে ঠিক আমি এইভাবে মিশিয়ে নিয়ে এই দুধের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে কিন্তু সুন্দর করে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দেবো। চিনিটা দেওয়ার পরে দেখবেন দুধটা মনে হবে একটুখানি পাতলা, তাই এটাকে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম লো ফ্লেম করেই ফোটাবেন, হাই ফ্লেম করতে যাবেন না। হাই ফ্লেম করতে গেলেই কিন্তু এটা তলার দিকে পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই এইভাবে নাড়াবেন। আপনারা চাইলে এখানে ডাল ঘুটনি দিয়ে এই চালটাকে কিন্তু সুন্দরভাবে ঘুটে দিতে পারেন। যেহেতু এটা বাসমতি চালের টুকরো ছিল তাই এটা কিন্তু অটোমেটিকলি সুন্দরভাবে কিন্তু এরকম করলেই ঘুটে যাচ্ছে, তাই আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটলাম না। আপনারা অবশ্যই চাইলে ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে ঘুটে দিতে পারেন। এইভাবে এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেবো। ফোটাবার পরে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন, দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে সাপোর্ট করবেন। কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, আমার খুবই ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্টগুলো পড়তে। তো এখানে প্রায় 5 মিনিট হয়ে গেছে। এবার যখন দেখবেন এরকম হালকা হালকা ফুটছে, গ্যাসটাকে অফ করে দিয়ে ওপর থেকে আমি ছড়িয়ে দেবো কাজু কুচানো। আপনাদের কাছে কাজু না থাকলে আলমন্ড বাদাম কুচিও দিতে পারেন, আপনারা মন পছন্দ ড্রাই ফ্রুটস এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র এখানে কাজু কুচি করে দিচ্ছি, আর সাথে আমি কিশমিশ দেবো। এই দুটোকে আমি কিন্তু কুচি কুচি করে এরপর থেকে দিয়ে দেব। দিয়ে এটাকে এবার এইভাবে আমি রেখে দেবো, আর কোনো ঢাকা চাপা দিয়ে এটাকে প্রায় আমি 5 মিনিট রেখে দেওয়ার পরে এটাকে সার্ভ করলাম। বন্ধুরা খুবই মজার হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের